ইনি হলেন জমিদার মাখন ভৌমিক। তিন তিনটে বিয়ে করে একটা বউও টেকাতে পারেননি, তাই লোকের বউয়ের উপর তার বিশেষ নজর।
হ্যাঁ রে ভজা, শঙ্কর কি আজ কাজে আসেনি?
এসেছে তো কর্তাবাবু, ওই যে পুবপাড়ের জমিটায় বীজ ছেটাচ্ছে এখন।
ও ঠিক আছে। আচ্ছা ভজা, শঙ্করের বউটা কিন্তু বেশ খাসা, তাই না?
কর্তাবাবু মনে ধরেছে নাকি?
না না, ধুর, তেমন কিছু নয়। আমার কপালটাই খারাপ, তিন তিনটে বিয়ে করলাম, একটা বউ টিকলো না।
কর্তাবাবু সাবধানে এগোবেন, শঙ্করের বউ কিন্তু খুব ভালো মেয়ে, সহজে পাত্তা পাবেন না।
চল একটু মাঠঘাটগুলো দেখে আসি।
কর্তাবাবু যাবেন নাকি একবার শঙ্করের বউকে দেখতে?
গেলে মন্দ হয় না, চল তাহলে একবার চোখের দেখা দেখে আসি।
এ হলো আমাদের গল্পের নায়ক কার্তিক, আর এরা হলেন কার্তিকের বাবা মা শঙ্কর ও পার্বতী।
কি গো, আজকে কাজের মজুরি এনেছো তো?
কর্তাবাবুর কাছে টাকা পয়সা চাইলাম, টাকা পয়সা দিল না।
দিল না মানে? তুমি কাজ করেছো তো, তাহলে কাজের পয়সা দেবে না কেন?
কি করব বলো, বেশি কিছু বলতে গেলে বলে কাজে আসিস না।
এইভাবে কি বাঁচা যায়?
বললাম তো, কিছু শুনল না। আমাকে অন্য একটা ব্যবস্থা করতেই হবে। এ কি, তুমি খাবার নিয়ে এসেছো? কার্তিককে দিয়ে পাঠিয়ে দিলে তো পারতে।
কার্তিক পড়ে পড়ে ঘুমাচ্ছে, আমি আর ওকে বিরক্ত করিনি, নিজেই চলে আসলাম।
এ কি, কার্তিকের কি হয়েছে?
সন্ধ্যের দিকে ছেলেটার ধুম জ্বর, একটু জ্বরের ওষুধ এনে দাও না গো।
ওষুধ যে আনবো, কিন্তু হাতে তো টাকা পয়সা নেই। আজকেও টাকা পয়সা দেয়নি কর্তাবাবু।
এই রোজ রোজ একই কীর্তন শুনতে শুনতে কান আমার পেকে গেল। তোমার আর ওই কর্তাবাবুর কাজ করতে হবে না। এইভাবে কি সংসার চলে নাকি?
অসহায় শঙ্কর আর পার্বতী সারা রাত চিন্তায় ঘুমোতে পারেনি। শুধু ভগবানের কাছে তাদের একটাই কামনা, ভগবান আমাদের দিকে একবার মুখ তুলে তাকাও। সকালবেলায় পার্বতী ঘুম থেকে উঠে দেখে,
এ কি, আমাদের গরু বাচ্চা দিয়েছে? সত্যি ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছে।
সত্যি ভগবানের কি কৃপা, আমরা দুশ্চিন্তায় সারা রাত ঘুমোতে পারিনি।
ভগবান আমাদের মনের বাসনা শুনেছে, তাই তো সকালে উঠে দেখি গরুটা বাচ্চা দিয়েছে। কি মিষ্টি দেখতে না?
আর জমিদারের গোলামি নয়, এবার গরুটার যত্ন করব। গরুর দুধ বেচেই আমাদের সংসার চলে যাবে।
তাহলে দেখো, আমার বাবা গরুটা দিয়েছে বলেই না আর সুদিন দেখতে পাচ্ছি।
মা, বাবাকে বলো, ওই যে।
ও, এই শুনছো, ছেলেটা বায়না করেছে ঘি দিয়ে ভাত খাবে।
ঠিক আছে, আজকে বাজারে দুধ বিক্রি করে তারপরে ওর জন্য ঘি নিয়ে আসব।
কর্তাবাবু, ওই দেখুন শঙ্কর।
এই শঙ্কর, শোন শোন।
কি বলবেন বলুন কর্তাবাবু, আমার একটু তাড়া আছে।
হ্যাঁ রে, তুই এখন কাজে আসিস না কেন?
যারা গরিবের দুঃখ বোঝে না তাদের কাজ করে লাভ নেই।
বেশ তো বড় বড় কথা বলছিস, হাতে ওটা কি?
এটায় দুধ আছে।
ও, তুই তাহলে এখন দুধ বিক্রি করিস? তাহলে কর্তাবাবুর বাড়িতে দুধ দিয়ে আসিস।
বিশুদা, কেমন আছো? আরে শঙ্কর, ভালোই আছি, বল কি নিবি? 1 কেজি আটা দাও তো। আর তোমার কাছে ঘি পাওয়া যাবে? ঘি নিবি? আরে বাবা, ঘিয়ের যে বাজার দর জানিস? 500 টাকা কিলো। 500 টাকা কিলো? বিশুদা, এটা তো মহারাজদের খাবার হয়ে গেল, এত দাম। আরে ভাই, ভালো জিনিসের দাম তো হবেই। তাহলে আমায় 50 গ্রাম দাও, বেশি লাগবে না। ঠিক আছে, দিচ্ছি, একটু দাঁড়া।
কি গো, দুধ সব বিক্রি হলো তো? আর কার্তিকের জন্য ঘি এনেছো তো?
এনেছি বাবা, এনেছি। কিন্তু জানো ঘিয়ের দাম কত? 500 টাকা কিলো।
বলো কি, এত দাম? এ যে রীতিমতো লুট।
মা, ঘি কি থেকে তৈরি হয়?
আরে বোকা ছেলে, ঘি হয় দুধ থেকে।
তাহলে তো আমরা গরুর দুধ বিক্রি না করে ঘি বানিয়ে বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো, তাই না?
ঠিকই তো, কার্তিক তো একদম ঠিক বলছে।
তাহলে আর দেরি কেন, কাল থেকেই শুরু করতে হবে।
যেই ভাবনা সেই কাজ। পরের দিন থেকে শঙ্কর আর পার্বতী গরুর দুধ বাজারে বিক্রি না করে ঘি বানানো শুরু করলো। কি গো, কতটা ঘি হবে? কেজিখানেক হবে?
বলো কি, এখানে 1.5 কেজির ওপরে ঘি আছে।
বাড়িতে তো আমাদের দাঁড়িপাল্লা আছে, মেপে নিয়ে যাও, তাহলে আর দোকানদার তোমাকে ঠকাতে পারবে না।
তাই তো, তাহলে মেপেই নিয়ে যাই। কিন্তু মাপবো যে, বাটখারা পাবো কোথায়?
কেন বাবা, তুমি তো 1 কেজি আটা এনেছো, ওই 1 কেজি আটা দিয়ে মেপে 1 কেজি ঘি নিয়ে যাও।
ঠিকই তো, দেখেছ আমাদের ছেলের মাথায় কত বুদ্ধি। তুমি তাহলে ওই আটা দিয়ে 1 কেজি ঘি মেপে দাও। বিশুদা, 1 কেজি খাঁটি ঘি আছে, কিনবে? খাঁটি ঘি? হ্যাঁ কিনবো, 400 টাকা করে কেজি দেব। ঠিক আছে, 400 করে দিলেই হবে।
শঙ্কর, এখানে তো পুরো 1 কেজি ঘি নেই। আমার দাঁড়িপাল্লায় মেপে দেখলাম এটা 850 গ্রাম।
না বিশুদা, তুমি ভুল করছো, এখানে পুরো 1 কেজি ঘি আছে।
তুই আমাকে অবিশ্বাস করছিস শঙ্কর?
আমার মালপত্র সব রেডি তো? কি ব্যাপার, তোমাদের মধ্যে কি নিয়ে ঝামেলা হচ্ছে?
প্রধান সাহেব, আমি বিশুদাকে 1 কেজি খাঁটি ঘি এনে দিয়েছি, অথচ উনি বলছেন ওখানে 850 গ্রাম আছে। এটা কি করে সম্ভব?
কি ব্যাপার বিশু, শঙ্কর কি বলছে?
প্রধান সাহেব, আমি মেপে দেখেছি, এখানে 850 গ্রাম ঘি আছে, আপনি নিজে দেখুন।
প্রধান সাহেব, এটা কিভাবে হয়? আমি তো বিশুদার কাছ থেকেই 1 কেজি আটা কিনে নিয়েছিলাম কাল, সেই আটা দিয়ে দাঁড়িপাল্লায় ঘি মেপেছি। তাহলে এখানে 1 কেজি ঘি থাকার কথা, তা না হয়ে 850 গ্রাম হয় কিভাবে?
কি ব্যাপার বিশু, তোমার থেকে 1 কেজি আটা নিয়ে সেই আটা দিয়ে যদি 1 কেজি ঘি মাপা হয়, সেটা 850 গ্রাম হবে কি করে? তাহলে নিশ্চয়ই সেই আটাও তুমি 850 গ্রাম দিয়েছিলে।
প্রধান সাহেব, শঙ্কর মিথ্যা বলছে।
ঠিক আছে শঙ্কর, তুমি তোমার ঘি নিয়ে বাড়ি চলে যাও। বিশু, আমার মালপত্র দাও।
কি গো, ঘি বিক্রি হয়েছে?
আর ঘি নিয়ে কত গণ্ডগোল। বিশু বলছে 1 কেজি ঘি নেই, 850 গ্রাম ঘি আছে।
কি বলো, আমি তো নিজের হাতে ঘি মেপে দিলাম, কিভাবে কম হয়?
তোমার তো দোষ নেই, তুমি যেই আটা দিয়ে ওজন মেপেছিলে সেই আটাটা যে 850 গ্রামই ছিল।
ও, তাহলে বিশুই সব কিছুর মূলে? ওই বিশুই সবাইকে ওজনে কম দেয়।
শঙ্কর, আমি তোমার কাছেই আসছিলাম।
বলুন, কি ব্যাপার প্রধান সাহেব?
আমি কাল বিশুর দোকান থেকে মালপত্র নিয়ে অন্য দোকানের সাথে মেপে দেখেছি, ওর মাপেই গন্ডগোল, সে আমাদের ঠকাচ্ছে।
দেখুন তাহলে প্রধান সাহেব, আমরা গরিব মানুষ, কত কষ্ট করে পয়সা উপার্জন করি, তারপর এই বিশুদের মতো লোকেরা আমাদের এইভাবে ঠকায়।
না, এটা মেনে নেওয়া যায় না, এর বিচার হতেই হবে। কালকে আমি পঞ্চায়েতে বিচার ডেকেছি, তোমাকে সেখানে উপস্থিত থাকতে হবে।
আমি নিশ্চয়ই যাব প্রধান সাহেব। পরের দিন পঞ্চায়েতে গ্রামবাসীরা মিলে একটি মিটিং করে এবং মিটিংয়ে বিশু দোষী সাব্যস্ত হয়।
বিশু, তুমি তাহলে তোমার দোষ স্বীকার করছো?
প্রধান সাহেব, আমায় ক্ষমা করে দিন, এমন ভুল আর আমি কোনোদিনও করব না।
না না, তুমি এত বড় একটা প্রতারণা করেছো মানুষের সঙ্গে, তোমাকে এমনি এমনি ছাড়া যাবে না।
তারপর বিশুর একটি মোটা অঙ্কের টাকা জরিমানা করা হয়। আমরা এই গল্পটি থেকে বুঝতে পারলাম, কুকর্মের ফল কখনোই পিছু ছাড়ে না।